কথা যে আমরা সব কিছু করতেছি তাদের পণ্য দিয়ে। এখানে আমরা আজকে এই শপথ নিব যে ইসরায়েলকে বয়কট নাই, আমরা এখান থেকে আজকে ইসরায়েলের সমস্ত পণ্যকে বয়কট করার শপথ নিব। প্রথমে আমরা হাত উঠিয়ে বলি, সবাই রাজি আছি তো ইনশাআল্লাহ? আমরা আজকে থেকে কোনো ইসরায়েলি পণ্য ব্যবহার করব না। আমরা ইমানি দায়িত্বটা মুখে না, আজকে থেকে আমরা কাজের মাধ্যমে প্রকাশিত করব। ইসরায়েলি কোনো পণ্য আজকে থেকে আমরা ব্যবহার করব না, আমিও করব না। আমার নিকটাত্মীয় যত ভাই বেরাদর আছেন, তাদেরকে বলবো, আমার যত আত্মীয় স্বজন আছেন, ব্যবসায়ী বন্ধু ভাইরা যারা আমাদের আছেন, আমরাও তাদের কাছে এই বিষয়টা বুঝিয়ে বলবো, নিজ নিজ দায়িত্ব যেন আমরা ইমানি দায়িত্বটা যেন পালন করতে পারি। আল্লাহ যেন আমাদেরকে তৌফিক দান করেন এবং গাজাবাসীর উপরে আল্লাহ যেন রহম এবং করম করেন, সেই কামনা বাসনা আমরা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আপনারা জেনে খুশি হবেন, আমরা অত্যন্ত খুশি হচ্ছি আলহামদুলিল্লাহ। গতকালকে আমাদের বাঙালি সমাজের বৃহৎ বড় একটি প্রতিষ্ঠান ফুলকলি, সেই ফুলকলি লিখিত বক্তব্যের মাধ্যমে, লিখিত বিজ্ঞপ্তির মাধ্যমে এটা জানিয়ে দিয়েছে যে তাদের ফুলকলি ফ্যাক্টরি থেকে নিয়ে যত শোরুম আছে সারা বাংলাদেশের মধ্যে প্রত্যেকটা শোরুম, মধুবন ফুলকলি প্রত্যেকটা শোরুম থেকে তাদের ইসরায়েল পণ্য প্রত্যাহার করবে ইনশাআল্লাহ। আমরা আমাদের আজকের এই বিক্ষোভ মিছিল ও পরবর্তী সমাবেশ থেকে তাদেরকে আন্তরিকভাবে মোবারকবাদ জানাই। এ পর্যায়ে ফুলকলি প্রতিষ্ঠানের প্রিয় বড় ভাই জনাব জসিমউদ্দিন, যিনি জিএম এর পদে আছেন, আমি অনুরোধ করব স্যারকে দু একটি কথা বলার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বিক্ষুব্ধ জনতা, মুসলমান ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা এখানে কোনো রাজনৈতিক মতাদর্শ প্রতিষ্ঠা করার জন্য দাঁড়াই নাই। আমরা এখানে দাঁড়িয়েছি আমাদের ইমানের দাবি পূরণ করার জন্য। আপনারা জানেন, ফিলিস্তিনে ইহুদিদের যে নৃশংসতা চলছে, যে বর্বর হত্যাযজ্ঞ চলছে, তার প্রতিবাদ জানানোর জন্য আমরা এখানে উপস্থিত হয়েছি। সম্মানিত মুসলমান ভাইরা, আপনাদেরকে এই ইহুদিদের যদি একটু ইতিহাস না বলি, আমি 2 মিনিটের মধ্যে তাদের একটা ইতিহাস আপনাদের সামনে তুলে ধরি। 1914 থেকে 18 সাল, আপনারা জানেন।